তারপর বলবেন হালেলুইয়া, হালেলুইয়া, হালেলুইয়া। এইটি হচ্ছে প্রভু যিশুর বীজ মন্ত্র হিসেবে ধরুন। নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আগে আরেকবার প্রণাম জানাবো প্রভু যিশুকে। প্রভু যিশু হচ্ছেন আমাদের রেইকির পরম গুরু। আমাদের রেইকির যে গুরুদেব ডক্টর মিকাও উসুই গ্র্যান্ডমাস্টার, ওনার গুরুদেব হচ্ছেন প্রভু যিশু। গ্র্যান্ডমাস্টার ডক্টর মিকাও উসুই প্রভু যিশুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। এমনকি কথিত আছে এই প্রভু যিশু রেইকি জানতেন। প্রভু যিশুর হাতের স্পর্শে অসুস্থ রোগী ভালো হয়ে উঠতেন। সেই কথাটি একটি ছাত্র, ডক্টর মিকাও উসুইয়ের কলেজের এক ছাত্র, উনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি এই বিদ্যাটা কি জানেন? তখন ডক্টর মিকাও উসুই বলেছিলেন উনি জানেন না। তখনই ওনার মনে দুঃখ হয়েছিল, প্রভু যিশু আমার যিনি গুরু, তিনি টাচ করে মানুষকে ভালো করতে পারেন, অথচ আমি পারি না, তাহলে আমাকে এই বিদ্যা শিখতেই হবে। এই তার বেরোনো রেইকির সন্ধানে। তখন রেইকি হয়তো কথাটা ছিল না, টাচ বিদ্যা, স্পর্শ বিদ্যা, স্পর্শ করলে মানুষের রোগ ভালো হয়ে যাবে, যেটা এখন আমরা বহন করে চলেছি। প্রভু যিশু কিন্তু এই বিদ্যা জন্মসূত্রে নিয়ে জন্মেছিলেন, ওনাকে কিন্তু আলাদা করে এই বিদ্যা শিখতে হয়নি। উনি অসুস্থ যত মানুষকে স্পর্শ করেছেন প্রত্যেকের রোগ নিরাময় করতে পেরেছেন। এবং প্রভু যিশু তখন সেই মানুষদেরকে কি বলেছেন? সেই মানুষদেরকে বলেছেন, তোমাদেরকে আমি ভালো করিনি, তোমাদের বিশ্বাস তোমাদের ভালো করেছে। তাহলে দেখছেন তো একটার সঙ্গে একটা যোগসূত্র আছে। এক প্রভু যিশুর এই পাওয়ার ছিল, তারপরে উনি যে রুগীদের রোগ ভালো করছে, তখনও উনি রুগীদের বলছেন যে তোমাদের বিশ্বাসে তোমরা ভালো হয়েছো, তোমরা বিশ্বাস করে এসছো যে এই লোকের কাছে আসলে আমরা ভালো হব, তাই জন্য তোমরা ভালো হয়েছো। আমাদের রেইকিতেও কিন্তু সেম কথা, একই কথা। এটা আমরা অন্যভাবে মিনিং করে এখন চলছি। আসল মানেটা এখানেই, বিশ্বাস আর পাওয়ার। এই পাওয়ার প্রভু যিশু তো নিয়ে জন্মেছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। কারণ ডক্টর মিকাও উসুইয়ের যিনি গুরু, তিনি আমাদের পরম গুরু। সেই জন্য প্রভু যিশুর উদ্দেশ্যে আরেকবার প্রণাম জানাবো আমরা। এবং আমরা প্রত্যেক দিন যে রেইকি করি, তাতে কিন্তু প্রভু যিশুকে প্রণাম জানাই, এটা আমাদের নিত্যিকার কাজ। আজকে আমি একটি বিশেষ টোটকার কথা বলবো। 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন। এখন এই জন্মদিন নিয়ে অনেক বাকবিতণ্ডা আছে, আদৌ ঠিক ডেট কোনটা?
এখন আমাদের অত বাকবিতণ্ডার মধ্যে যাওয়ার দরকার নেই। আমরা যেটা দেখে আসছি, ২৫শে ডিসেম্বর বড়দিন, এই দিন প্রভু যিশুর জন্মদিন, তা আমরা এটাই পালন করব। এবং এই জন্মদিনের দিন আমরা বিশেষভাবে একটি প্রার্থনা করব, যে প্রার্থনার দ্বারা আমাদের ইচ্ছে পূরণ হতে পারে। প্রভু যিশুর কাছে প্রার্থনা করলে সেই প্রার্থনা খুব তাড়াতাড়ি পূরণ হয়। এবং প্রভু যিশু নিজে বলেছেন, তোমরা যদি বিশ্বাস করে এসে প্রার্থনা করো তাহলেই তোমরা পাবে। এবং বাইবেলে লেখা আছে, প্রভু যিশুর কাছে যদি বিশ্বাস করে না প্রার্থনা করা যায় তাহলে প্রভু যিশু তার অলৌকিক ক্ষমতা তার জন্য প্রয়োগ করতে পারেন না। এটি কিন্তু একেবারে অবধারিত সত্য। যারা পেয়েছেন প্রভু যিশুর কৃপা তারাই একমাত্র বলতে পারবেন, আর যারা পেয়েছেন তারা প্রভু যিশুকে সারাক্ষণ স্মরণ করেন। বন্ধুরা, আজকে আমাদের প্রার্থনার বিষয় খুব একটা বড় কিছু নয়, এটা আমাদের 12 মাসই করা উচিত, কিন্তু যেহেতু আমাদের সময় হয় না বা অনেকের অনেক রকম মত আছে, সেই কারণে এই বিশেষ দিনে অন্তত এই ২৫শে ডিসেম্বর এই ঈশ্বরপুত্র মহান দেবতা, ঈশ্বরের প্রিয় সন্তান, তার কাছে অন্তত আমরা একবার এই প্রার্থনাটা করব। প্রার্থনাটা হচ্ছে আপনার যেটা ইচ্ছে আছে, মনের ইচ্ছে আছে, সেই মনের ইচ্ছেটাকে আপনি ঠিক করে রাখুন। রাত্রির 12টাতে প্রভু যিশুর জন্মদিন শুরু হয়ে যাচ্ছে। এইবার রাত্রির 12টার পর থেকে ২৫শে ডিসেম্বরটা সারা দিন রইল। এই সারা দিনের মধ্যে আপনার যখন ইচ্ছে আপনি এই প্রার্থনাটি করবেন। এই প্রার্থনাটির জন্য যদি আপনার কাছে কোনো ছবি থাকে তাহলে খুব ভালো, আর যদি ছবি না থাকে তাহলে আপনি প্রভু যিশুর ছবিটি মনের মধ্যে রেখে দিন। পরিষ্কার একটি জায়গায় বসে আপনি খুব শুদ্ধ মনে একটি মোমবাতি জ্বালবেন। এই মোমবাতি হচ্ছে প্রভু যিশুর শ্রদ্ধা জানাবার একটি অস্ত্র। এই মোমবাতিটা আমরা জ্বালবো, যে কোনো কালারের হতে পারে। মোমবাতিটা জ্বেলে আমরা চোখ বন্ধ করে প্রভু যিশুকে কল্পনা করে তার উদ্দেশ্যে আমরা আমাদের প্রার্থনাটা জানাবো যে এই কারণে প্রভু যিশু আমি তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমার এই ইচ্ছেটা পূর্ণ করে দাও। এবং বেশ কিছুক্ষণ প্রার্থনা করার পর, অন্তত মিনিট 10 প্রার্থনা করার পর আপনারা মনে মনে ভাববেন প্রভু যিশু আপনাকে এই ইচ্ছেটা পূরণ করে দিয়েছেন। এটা যখনই ভাবছেন তখনই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম, একদিনেই কিন্তু সব কাজ হয় না। যদি আপনি ২৫শে ডিসেম্বর শুরু করেন তাহলে বেশ কিছুদিন চালিয়ে যান, প্রভু যিশু কিন্তু দেবেনই দেবেন। এটা আমি নিজেও অনেকবার পরখ করে দেখেছি এবং যারা পেয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলে দেখেছি।
তারা এখন প্রভু যিশুকে ছাড়া কিছু জানেন না। প্রভু যিশুর অলৌকিক অনেক ক্ষমতা, কিন্তু একটি শর্ত, তাকে পুরোপুরি বিশ্বাস করে তার কাছে সমর্পণ করতে হয়, তাহলেই উনি সাহায্য করেন। বন্ধুরা, এবার বলবো প্রার্থনার সময় আপনারা কি কি করবেন। এটা তো গেল মোমবাতির কথা বললাম আর ছবির কথা বললাম, এটাই যথেষ্ট, আর কোনো কিছু প্রভু যিশু চান না। এখন যদি আপনারা কিছু দিতে চান তাহলে কি করবেন, আর একটু বেশি ভালো যদি কিছু করতে চান তাহলে কি করবেন, একটু জল রাখবেন। সেই জলটি কাঁচের গ্লাসে রাখুন বা পাথরের গ্লাসে রাখুন। এই জলটির সামনে বসে যখন প্রভু যিশুকে প্রেয়ার করে আনছেন আর নিজের মনের কথা বলছেন, তখন এই জলটি ধীরে ধীরে হয়ে যাচ্ছে হোলি ওয়াটার। এই হোলি ওয়াটার প্রার্থনার পর আপনি সারা বাড়িতে ছড়িয়ে দিতে পারেন, আপনার নিজের গায়ে মেখে নিতে পারেন, আপনি খেতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু জলটিকে অশ্রদ্ধা করতে পারেন না। এই হোলি ওয়াটার খুব পবিত্র ওয়াটার। বন্ধুরা, এরপর আর একটা জিনিস যেটা দিতে পারেন, যদি মনে হয় কিছু দেব, তাহলে আপনারা দ্রাক্ষার রস দিতে পারেন। দ্রাক্ষার রস মানে আঙুর ফলের রস। এই আঙুর ফলের রসের মধ্যে ছোট ছোট রুটি চুবিয়ে এটি একটি প্রসাদ করা হয়। তা আমাদের ওটার দরকার নেই, ওটা খ্রিস্টান সম্প্রদায়দের মধ্যে প্রচলিত আছে। আমরা দ্রাক্ষার রস, আঙুর ফলের রস একটুখানি গ্লাসে করে দিতে পারি প্রভু যিশুর উদ্দেশ্যে। পরে এটি আপনি নিজে খেয়ে নেবেন, এটিও পবিত্র প্রসাদ হয়ে গেল প্রভু যিশুর। বন্ধুরা, আমরা যেই হিসেবে মানছি সেই হিসেবটা আমি আপনাদের বললাম। আমাদের রেইকি মহান গুরু প্রভু যিশু। এখন দেখুন, বাইবেল, খ্রিস্টান, মুসলিম এগুলো আলাদা করে আমরা দেখি না। বিশেষ করে আমি যেখানে বাস করি, আমার বাড়ির পাশেই ব্যান্ডেল চার্চ, ওখানে প্রভু যিশুকে দেখতে দেখতেই আমি বড় হয়েছি। ব্যান্ডেল চার্চের মধ্যে মাঠে খেলা করতে করতে বড় হয়েছি। কাজেই প্রত্যেক বছর খুব ধুমধাম করে এখানে প্রভু যিশুর জন্মদিন পালন করা হয়। আজকে রাত্রি 12টার সময় প্রচুর বোম ফাটবে, অনেক বাজি পুড়বে, খুব ভালো লাগবে। তখন পুরো এলাকাবাসী জেনে যাবে যে প্রভু যিশু আসছেন। এইবার সারা দিন চলবে, প্রচণ্ড রাস্তায় ভিড় ভাট্টা, অনেক দোকানপাট বসে, খুব মানে একটা জমজমাট পরিবেশ তৈরি হয়। এইটা গেল আমার চার্চের কথা। আমি যেখানে বাস করি ব্যান্ডেলে, তার পাশেই চার্চ, এইদিকে খ্রিস্টান সম্প্রদায়, তারপরে আমার ব্যান্ডেল স্টেশনের দিকে গুরুদুয়ারা পাঞ্জাবি সম্প্রদায়, তারপরে আমার পূর্ব দিকে হচ্ছে ইমামবাড়ি, ওখানে মুসলিম সম্প্রদায়। কাজেই ছোট থেকে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বড় হয়েছি, সেই জন্য আমরা আলাদা কোনো সম্প্রদায় দেখি না। তাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের আনন্দ আসে, আমরা যাই। আবার আমাদের অনুষ্ঠানে মা দুর্গা পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, এরা প্রত্যেকে কিন্তু যোগ দেয়। এটি একটি খুব মজার ব্যাপার, এটি আমি খুব ভালো করে উপভোগ করি আর খুব শান্তিও লাগে। সবাই আমরা এক জায়গায় আছি। আর প্রভু যীশু সম্পর্কে আর বেশি কিছু তো আমার জানা নেই, তবে একটা কথা আপনারা বলবেন, এই যে প্রার্থনা করছেন, প্রার্থনা করার পর যখন বলবেন যে আমার আশাটি পূর্ণ হয়ে গেছে, তারপর বলবেন হালেলুইয়া, হালেলুইয়া, হালেলুইয়া। এইটি হচ্ছে প্রভু যীশুর বীজ মন্ত্র হিসেবে ধরুন। আমরা যেরকম বীজ মন্ত্র বলি সেই রকমই হালেলুইয়া, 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 আমার আশা পূর্ণ হয়ে গেছে, হালেলুইয়া, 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 আমার আশা পূর্ণ হয়ে গেছে। এটাই বলে দেখুন না, সারাদিন ধরে বলে দেখুন, অসম্ভব একটি শান্তি পাওয়া যায়। আর প্রভু যীশুর কাছে প্রার্থনা করলেই শান্তি একটা আলাদাভাবে মেলে, বোঝাই যায়, মানে মন থেকে যেন কি দূর হয়ে গেল। বন্ধুরা, আমি আপনাদের ছোট করে বলে দিলাম প্রেয়ার করতে গেলে কি কি লাগবে। আর প্রেয়ার করার পর অবশ্যই ওই মন্ত্রটি বলবেন, হালেলুইয়া, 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 আমার আশা পূর্ণ হয়ে গেছে। যে আশাটা আপনি করছেন সেটা বলবেন, বলে বলবেন আমি এটা পেয়ে গেছি, তাহলেই আপনার কাজ হবে। আর আপনাদের জন্য স্পেশাল ইনভিটেশন রইল, যেহেতু আমার বাড়ির পাশেই ব্যান্ডেল চার্চ, প্রচণ্ড ধুমধাম করে প্রভু যিশুর জন্মদিন পালন করা হয়। আপনারা যদি কেউ এইদিকে পানে আসেন তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে দেখা করতে পারেন, আমারও খুব ভালো লাগবে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। বলা রইল, আমন্ত্রণ রইল, চেষ্টা করবেন, যদি আসেন দেখা করবেন। আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন করবেন, অবশ্যই দেখা হয়ে যাবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।